আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব সর্বশেষ সংবাদগুলো। সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। সংকটময় মুহূর্তে ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ, পরিস্থিতি মোকাবেলায় নিরাপত্তা বাহিনীর ভূমিকা প্রশংসনীয় বললেন ইরানি সংসদ। পারমাণবিক কেন্দ্রের প্রধানকে আটক করেছে রাশিয়া। হুমকি না দিয়ে জাগানোর আশা, প্রতারণার শিকার তরুণরা ফিরে আসবে, দাঁড়াবে সম্মুখ সারিতে, বললেন জেনারেল সালামি। এবং জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ, খাদ্য ও নিরাপত্তার হুমকির মুখে চীন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন সংবাদের বিস্তারিত। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সংকটময় মুহূর্তে ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ, ইতিহাসে এমন মুহূর্ত সংকটময় হিসেবে আবির্ভূত হয়, এমন মুহূর্তে পুরো বিশ্ব আতঙ্কে থাকে। এই শতাব্দীতে দুই হাজার এগারো সালে নাইন ইলেভেন হামলা, দুই বছর পর সাদ্দাম হোসেনের ইরাকে ইন্ডো মার্কিন জোটের হামলা, দুই হাজার বিশ সালে শুরু হওয়া করোনা ভাইরাস মহামারীতে বিশ্বে ষাট লাখের বেশি মানুষের মৃত্যু এবং সর্বশেষ চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে রাশিয়ার আক্রমণ ইউরোপে ধ্বংসাত্মক যুদ্ধ ফিরিয়ে এনেছে। শুক্রবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যখন অবৈধভাবে দখলকৃত ইউক্রেনীয় ভূখণ্ডকে নিজ দেশের অংশ বলে ঘোষণা করেন, তখন সেটিকে এমন একটি সংকটপূর্ণ মুহূর্ত বলে মনে হয়েছে। এর আগে দুই হাজার চোদ্দ সালে ক্রিমিয়াকেও একইভাবে রাশিয়ায় একীভূত করেছিলেন পুতিন। যুদ্ধ যখন সাত মাসে গড়িয়েছে, তখন প্রতিদিন পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকির কথা শোনা যাচ্ছে। যে কোনো উপায়ে নতুন একীভূত ভূখণ্ড রক্ষার অঙ্গীকারের কথা বলেছেন পুতিন। তাৎক্ষণিকভাবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি পাল্টা পদক্ষেপ হিসেবে ন্যাটো সামরিক জোট যোগদানের আবেদনের ঘোষণা দিয়েছে, যা পশ্চিমাদের বিরুদ্ধে রাশিয়ার মুখোমুখি অবস্থানের দিকে নিয়ে যাচ্ছে। পারমাণবিক হামলার এমন আশঙ্কা উনিশশো আশি এর দশকে শেষ সোভিয়েত নেতা মিখাইল গর্বাচেভের সময় শেষ হয়ে গেছে বলে মনে করা হয়েছিল, কিন্তু ইউক্রেন যুদ্ধের বর্তমান পরিস্থিতি সেই আশঙ্কা ফিরিয়ে এনেছে। ইউক্রেনের রণক্ষেত্রে একাধিক ব্যর্থতার পর পুতিন স্পষ্ট করেছেন, নতুন একীভূত ভূখণ্ডে আক্রমণকে রাশিয়ার উপর হামলা হিসেবে ধরে নেওয়া হবে। তিনি বলেন, রাশিয়াকে রক্ষায় তিনি অস্ত্র ভান্ডারের সবকিছু ব্যবহার করবেন, যার অর্থ দাঁড়ায় প্রয়োজনে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবেন তিনি। পুতিন দাবি করেন, তিনি কোনো ধাপ্পা দিচ্ছেন না। বেলারুশের দায়িত্ব পালন করা সাবেক ব্রিটিশ রাষ্ট্রদূত নিগেল গোল্ড ডেভিস বলেন, আমরা সংঘাত বৃদ্ধির পর্যায়ে আছি, আগের চেয়ে রাশিয়াকে এখন অনেক চরম বিকল্প বেছে নিতে হবে।
বর্তমানে International Institute for Strategic Studies এর রাশিয়া ও ইউরোপিয়ান বিষয়ক সিনিয়র ফেলো হিসেবে দায়িত্বরত গোল্ড ডেভিস বলেছেন, প্রচলিত উপায়ে ইউক্রেনের যুদ্ধ জয়ে রাশিয়ার প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। পুতিনকে সম্ভাব্য পদক্ষেপের ব্যাপ্তি ও সীমা বাড়াতে হবে। এর মধ্যে রয়েছে দখলকৃত ভূখণ্ড একীভূতকরণ ও পারমাণবিক হামলা। ইউক্রেনীয় ভূখণ্ড রাশিয়ার একীভূত করাকে বেশিরভাগ স্বীকৃতি দেবে না। একই সময়ে সেনা সমাবেশের ঘোষণা দেওয়ার পর লাখো রুশ নাগরিক দেশ ছাড়ার চেষ্টা করেছেন। পরিস্থিতি মোকাবেলায় নিরাপত্তা বাহিনীর ভূমিকা প্রশংসনীয় বললেন ইরানি সংসদ। ইরানের বিভিন্ন এলাকায় সহিংসতা ও নৈরাজ্য মোকাবেলায় নিরাপত্তা বাহিনীর নেওয়া নানা পদক্ষেপের প্রশংসা করে বিবৃতি প্রকাশ করেছে দেশটির জাতীয় সংসদ মজলিসে সোয়ারে ইসলাম। এ সংক্রান্ত বিবৃতি সংসদে অধিবেশন চলাকালে পরে শোনানো হয়েছে। সংসদের বিবৃতিতে সম্প্রতি সংঘটিত সব ঘটনার নানা দিক বিশ্লেষণ করে এই ঘটনার পুনরাবৃত্তি রোধে ব্যবস্থা গ্রহণের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। সহিংসকারীদের সঙ্গে কোনো ধরনের সহযোগিতা না করতেও সংসদ সদস্যরা শান্তিকামী জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন, যারা বিদেশি অনুচর হিসেবে কাজ করছে এবং সহিংসতা ও নৈরাজ্য সৃষ্টির চেষ্টা অব্যাহত রেখেছে, তাদের শান্তি নিশ্চিত করারও দাবি তুলেছেন সংসদ সদস্যরা। ইরানের সংসদের বিবৃতিতে বলা হয়, ইসলামী বিপ্লবের শত্রুরা ইরানের সর্বত্র সহিংসতা ও নৈরাজ্য ছড়িয়ে দিতে সব ধরনের পন্থা অবলম্বন করেছে। তারা এখন আর রাগঢাল করছে না। এ অবস্থায় দেশের রাজনৈতিক বিশ্লেষক এবং চিন্তাবিদদের ভেবেচিন্তে মন্তব্য করা উচিত, যাতে জনগণ বিভ্রান্ত না হয়। পারমাণবিক কেন্দ্রের প্রধানকে আটক করেছে রাশিয়া। ইউক্রেনের জাপোরোজিয়া পারমাণবিক কেন্দ্রের প্রধান ইহোর মোরাসেভকে আটক করেছে রাশিয়া। জানা গেছে, পারমাণবিক কেন্দ্র থেকে বের হয়ে গাড়িতে করে এনালদোহার দিকে যাচ্ছিলেন তিনি। ওই সময় তাকে আটক করে চোখ বেঁধে এনারদোহারের দিকে বন্দিশালায় নিয়ে যাওয়া হয়। তবে পারমাণবিক কেন্দ্রের পরিচালককে আটকের বিষয়ে এখনো কোনো মন্তব্য করেনি রাশিয়া। এদিকে যুদ্ধের শুরুতে জাপোরোজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি দখল করে রাশিয়া। এটি ইউরোপের সর্ববৃহৎ পারমাণবিক কেন্দ্র। বর্তমানে কেন্দ্রটি বিদ্যুৎ রাশিয়ার গ্রিডের সঙ্গে যুক্ত করার চেষ্টা চালাচ্ছেন রুশ ইঞ্জিনিয়াররা। ইউক্রেনের কর্মকর্তারা দাবি করেছেন, রাশিয়ার গ্রিডে বিদ্যুৎ সংযোগ যুক্ত করতে অস্বীকৃতি জানানোর রুশ সেনারা বিদ্যুৎ কেন্দ্রের প্রধানকে গ্রেপ্তার করেছে। হুমকি না দিয়ে জাগালেন আশা, প্রতারণার শিকার তরুণরা ফিরে আসবে, দাঁড়াবে সম্মুখ সারিতে, বললেন জেনারেল সালামি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান commander major general Hossein Salami বলেছেন, দেশের তরুণদের একটা ক্ষুদ্র অংশ শত্রুদের প্রতারণার শিকার হয়েছে। তবে এসব তরুণরাও এক পর্যায়ে ওই পথ পরিত্যাগ করবে এবং তারাই শত্রুদের মোকাবেলায় সম্মুখ সারিতে দাঁড়াবে। তিনি আজ পবিত্র প্রতিরক্ষা যুদ্ধের স্মৃতি ও ইতিহাস বর্ণনাকারীদের এক অনুষ্ঠানে এসব কথা বলেন। ইরানের প্রভাবশালী এই সামরিক কর্মকর্তা বলেন, শত্রুদের মনস্তাত্ত্বিক যুদ্ধের কারণে কিছু তরুণ প্রভাবিত হয়েছে। তাদেরকে উদ্দেশ্য করে বলছি, তোমরা এদেশের প্রিয় সন্তান। আমরা বলি, যারা আমাদেরকে ভালোবাসে না, আমরা তাদেরকেও ভালোবাসি। জেনারেল সালিমি সরি জেনারেল সালামি প্রতারণার শিকার তরুণদের উদ্দেশ্যে আরো বলেন, তোমরা এই মাটির সন্তান। আমরা যখন দেশের জন্য লড়াই করি তখন সবার জন্য লড়াই করি। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও সৌদি আরব গণমাধ্যমকে কাজে লাগিয়ে ইসলামী বিপ্লবের হৃৎপিণ্ডে আঘাতের চেষ্টা করছে, কিন্তু তারা আবারও ব্যর্থ হবে। ইরানে মহিলা পুলিশের হেফাজতে কুর্দি নারী মাহসা আমিনী অসুস্থ হয়ে মারা যাওয়ার পর থেকে গত কিছুদিন ধরে সহিংসতা ও নৈরাজ্য সৃষ্টির চেষ্টা চালাচ্ছে একটি স্বার্থলোভী মহল। এতে উস্কানি দিচ্ছে বিদেশি অর্থায়নে পরিচালিত কয়েকটি গণমাধ্যম। খাদ্য ও নিরাপত্তার হুমকির মুখে চীন। এই গ্রীষ্মে চীন রেকর্ড পরিমাণ তাপ প্রবাহ এবং খরার শিকার হয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, একসাথে সামনে আসা এই দুটো পরিস্থিতির জন্য দেশটির খাদ্য, জ্বালানি ও অর্থনৈতিক নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে। এই বিষয়গুলোকে বেইজিং খুবই গুরুত্বের সাথে দেখে। চীনের তেরোটি প্রদেশে নয়শো মিলিয়নের বেশি মানুষ এই হুমকির মুখে পড়তে পারে বলে বলেছেন বিশ্লেষকরা। চীনের বৃহৎ স্বাদু পানির হ্রদ পাং লেক এবং ইয়াংজি রিভার বেসিনের অন্যান্য অঞ্চল তাপপ্রবাহ কমে যাওয়ার পরেও পানি স্তর হ্রাস পাচ্ছে। এতে আনুমানিক দুই পয়েন্ট দুই মিলিয়ন হেক্টর কৃষি খরার মুখে পড়তে পারে। এই পরিস্থিতিতে চীনের জল ও খাদ্য নিরাপত্তা নিয়ে উদ্বেগ সৃষ্টি হয়েছে এবং জল বিদ্যুৎ উৎপাদনে বড় ধরনের পতন এবং বিদ্যুতের ঘাটতির কারণে দেশের জ্বালানি নিরাপত্তা নিয়ে সমস্যা দেখা দিয়েছে। এই চরম আবহাওয়ার বিরাজ করছে সত্তর দিনের বেশি সময় ধরে। উনিশশো একষট্টি সাল থেকে রেকর্ড রাখা শুরু হওয়ার পর এটি সবচেয়ে খারাপ তাপপ্রবাহ। ইউরোপও এই গ্রীষ্মের চরম তাপপ্রবাহের মুখোমুখি হয়েছিল। এছাড়া গত কয়েক বছর ধরেই যুক্তরাষ্ট্রের পশ্চিমাঞ্চলে এখন হরমেশাই দাবানল দেখা দিচ্ছে এবং এগুলো ধ্বংসাত্মক হয়ে উঠেছে। তবে চীনে আবহাওয়ার পূর্বাভাসে সুনির্দিষ্ট রাজনৈতিক প্রভাব রয়েছে। ন্যাশনাল ইউনিভার্সিটি অব সিঙ্গাপুরের এনার্জি স্টাডি ইনস্টিটিউটের ফেলো অ্যান্ড্রুস স্পেডের মতে, জ্বালানি নিরাপত্তা নিয়ে দীর্ঘদিন ধরে চীনের সরকার চাপে রয়েছে। এটি তাদের অন্যতম প্রধান ইস্যু। হার্ভার্ডের Asia Energy and Sustainability Initiative পরিচালক এডওয়ার্ড কানিংহাম বলেছেন, চীনের কমিউনিস্ট পার্টির আসন্ন বিশতম জাতীয় কংগ্রেসের আলোকে এটি বিশেষভাবে সত্য। অক্টোবরের কংগ্রেসে দুই দশক ধরে নেতৃত্বে থাকা শির অস্বাভাবিক তৃতীয় মেয়াদ নিশ্চিত হবে বলে আশা করা হচ্ছে।